আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা সাইটে আসলাম। আমি এখন যেটার উপরে দাঁড়ায় আছি এটা একটা pier cap. আমাদের পিয়ার ক্যাপে রিবার বাইন্ডিং এর কাজ চলতেছে। এই যে আমার পাশে যে পিয়ার ক্যাপটা কাস্টিং হয়েছে দেখা যাচ্ছে, এই সেম টাইপের একটা pier cap. আমি এই পিয়ার ক্যাপের উপরে দাঁড়ায় আছি। এটার ডাইমেনশন নিয়ে কথা বলি। ওই যে ওইখানে যে কলামটা দেখা যাচ্ছে, ওই কলামটা হচ্ছে ওভাল শেপের একটা কলাম। ওভাল শেপ তার মানে হচ্ছে দুই পাশে দুইটা হাফ সার্কেল আর মাঝখানে একটা রেক্ট্যাঙ্গেল কানেক্টেড হয়ে একটা ওভাল শেপ বানানো হয়েছে। এই টোটাল কলামের লেন্থটা আছে চার মিটার সাতশো পঞ্চাশ আর উইথ আছে হচ্ছে দুই মিটার দুইশো পঞ্চাশ। তো এই চার মিটার সাতশো পঞ্চাশ এবং এইদিকে একশো পঁচিশ একশো পঁচিশ তিনশো, টোটাল পাঁচ মিটার পর্যন্ত। এই যে এখানে দেখা যাচ্ছে এই টোটাল পাঁচ মিটার হচ্ছে এখানে স্ট্রেইট পোর্শন। এই এখান থেকে ওই পাশ পাশ পর্যন্ত পাঁচ মিটার স্ট্রেইট পোর্শন। তার মানে এখানে পিয়ার ক্যাপের ডেপথটা স্ট্রেইট। ওই যে ওই পাশে আমরা যদি দেখি ক্লিয়ার হবে যে ওই কলাম থেকে শুরু করে পাঁচ মিটার অংশ পর্যন্ত পিয়ার ক্যাপটা একদম স্ট্রেইট। এরপরে সাত মিটার আটশো পঁচিশ ডান দিকে, সাত মিটার আটশো পঁচিশ বাম দিকে একটা স্লোপ মেনটেন করে হয়েছে, যেখানে এই স্লোপের শেষ মাথাটার হাইট হচ্ছে পনেরোশো আর যেখানে স্ট্রেইট ওইখানে পঁচিশশো। তার মানে এই যে এক মিটার একটা স্লোপ হয়েছে সাত মিটার আটশো পঁচিশ ভ্যারিয়েবল করে আর কি। তো আমরা আসলে যখন রিবার ফিক্সিং করি এই পিয়ার ক্যাপের, আমাদের প্রসেসিংটা হচ্ছে এই যে আমার মাথার উপরে দেখা যাচ্ছে তিন লেয়ারের রড আছে, বত্রিশ মিলি তিন লেয়ারের রড। এই তিন লেয়ার হচ্ছে টপ, টপের তিন লেয়ার রড দেওয়ার কারণ হচ্ছে পিয়ার ক্যাপের টপে কিন্তু টেনশন থাকে আর বটমে জেনারেট হয় কম্প্রেশন। যেহেতু গার্ডারের লোডটা পিয়ার ক্যাপের উপরে আসে, পিয়ার ক্যাপের উপরে একটা ফ্লেক্সারাল লোড কাজ করে। এই ফ্লেক্সারাল লোডের কারণে টপে টেনশন জেনারেট করে। এই টেনশনের কারণে, এই টেনশন রেজিস্ট করার কারণে ডিজাইনার তিন লেয়ারের বত্রিশ মিলি রড উপরে দিয়ে দিছে। তো আমরা এই তিন লেয়ারের রড কিভাবে ফিক্সিং করি, প্রথমে আমাদের প্রসেসটা হচ্ছে এই তিন লেয়ার রড ফিক্সিং করা। তো এই ফিক্সিং করার জন্য আমরা এই যে এখানে স্ট্যান্ড দেখা যাচ্ছে, এগুলো কিন্তু স্ট্যান্ড, এই স্ট্যান্ডগুলো আগে থেকে তৈরি করে রাখি। এরপরে আমরা এটার উপরে সবচেয়ে নিচের লেয়ারের এই যে নিচের লেয়ারের যে রডটা এটা বসাই, তারপরে তার উপরের লেয়ার, তারপরে তার উপরের লেয়ার। এই তিন লেয়ারের মধ্যে এই যে স্পেসার দেখা যাচ্ছে বত্রিশ মিলি স্পেসার, প্রথমে নিচে যেটা এটা সাপোর্ট দিয়ে ধরে আছে, এটা পরে আমরা খুলে ফেলে দিব। আর এই দুইটা স্পেসার, এই যে দুই তিন লেয়ারের মাঝখানে দুই লেয়ার স্পেসার, এই দুইটা কিন্তু থেকে যাবে এটার সাথে। এই স্পেসারগুলো দেওয়ার কারণ কি, যেন রডের মধ্যে একটা গ্যাপ থাকে, এই গ্যাপের কারণে আমাদের ভেতরে কংক্রিটটা যেতে পারবে।
তো অনেকেই এই বত্রিশ মিলি স্পেসারের বদলে বিশ মিলি কম কম ডায়ার স্পেসার ইউজ করে। তো কম ডায়ার স্পেসার কিন্তু ইউজ করা যাবে না। কেন ইউজ করা যাবে না? কারণ এই যে ল্যাপিং এর জায়গাতে আইসা অনেক কনজেশন হয়ে যাবে। এই যে এখানে আমাদের ল্যাপ ল্যাপ লোকেশনগুলো আমরা অল্টারনেট ল্যাপ করছি। তো এই ল্যাপ লোকেশনে কিন্তু এই যে এই জায়গাটা বত্রিশ মিলি জায়গায় দরকার। স্পেসার যদি আমি বিশ মিলি দিতাম, এই যে এখানে বিশ মিলি স্পেসার দিতাম, তাহলে কিন্তু এই যে এই জায়গার বত্রিশ মিলিটা ঢুকাইতে আমাদের অনেক কষ্ট হইতো। এই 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 যখন আমরা এই উপরের তিন লেয়ারের রড ফিক্সিং করা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে আমরা রিংগুলা, এই যে যে স্টিরাপগুলা, এগুলা লাগানো শুরু করি। এই যে আমাদের এখানে যে স্টিরাপগুলা আমরা স্ট্রেইট পোর্শন, যে পাঁচ মিটার স্ট্রেইট পোর্শনের স্টিরাপ কিন্তু অলরেডি লাগাই ফেলছি। এখন আমরা ভ্যারিয়েবল সেকশনের স্টিরাপগুলো লাগাবো। আর এই যে আমাদের এখানে ড্রয়িং আমি আমি দেখাবো এটা, যে ড্রয়িংয়ে আমাদের দেওয়া আছে এটা টুয়েলভ লেগ স্টিরাপ। এই টুয়েলভ লেগ স্টিরাপ বলতে আসলে আমরা কি বুঝি? এখানে আমাদের টোটাল লেগ স্টিরাপ আছে ছয়টা, ছয়টা স্টিরাপ, একটা স্টিরাপের লেগ, এই যে ইন্ডিভিজুয়াল একটা স্টিরাপ, এই যে একটা স্টিরাপের লেগ কিন্তু দুইটা, এরকম টোটাল ছয়টা স্টিরাপের কিন্তু বারোটা লেগ থাকে। এই জন্য এটাকে টুয়েলভ লেগ স্টিরাপ বলতেছি আমরা। এখানে ডিজাইনার যেভাবে করছে যেন আমরা ভেতরে কাজ করতে পারি, এই জন্য একটা স্পেসিং মেনটেন করে এর ভেতরে কাজ স্টিরাপের লোকেশনগুলো এভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। আর আমরা এই স্টিরাপগুলো যখন এই ভ্যারিয়েবল সেকশনে লাগায় ফেলবো, এই পাশে এবং ওই পাশে যখন ভ্যারিয়েবল সেকশনে লাগায় ফেলবো, এরপরে আমরা বটমের বটমের যে এক লেয়ার রড আছে, বটমের এক লেয়ার রড হলো পঁচিশ মিলি রড, এই পঁচিশ মিলি রডগুলো দিয়ে দিব। তো বটমে যেহেতু আমাদের কম্প্রেশন জেনারেট হয়, যেটার কারণে হচ্ছে বটমে মাত্র এক লেয়ার রড থাকে এবং ডায়াটাও কম। এরপরে যখন আমাদের এই বটম বটমের রিনফোর্সমেন্ট লাগানো শেষ হবে, এরপরে আমরা সাইড শাটার করব। সাইড শাটার করে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে উপরে বেয়ারিং প্যাডেস্টাল এবং এজ রেস্টেনার, সাইসমিক ব্যারিয়ার, সমস্ত কিছু রড বসানো হবে। এই বসানো হইলেই তারপরে আমরা ফর্মওয়ার্ক পুরোটা ওকে করে তারপরে কাস্টিং করতে পারবো। আমরা আশা করি পরবর্তী ভিডিওতে এই যে ভ্যারিয়েবল রিংগুলার সাইজ আমরা কিভাবে বানাই, এই যে এখানে যেহেতু আমাদের ভ্যারিয়েবল একটা সেকশন আছে যে যেটা লেন্থটা হচ্ছে সাত মিটার আটশো পঁচিশ, আমি একটু আগেই বলছি, এবং ওই জায়গার ডেপথ হচ্ছে পঁচিশশো, যেখানে সবচেয়ে বেশি ডেপথ, এবং ওই মাথার ডেপথ হচ্ছে পনেরোশো। তো এই পনেরোশো থেকে পঁচিশশো হচ্ছে ভ্যারিয়েবল রিংগুলো আমরা কিভাবে মেজারমেন্ট করি, এই মেজারমেন্টগুলো আমি আমার পরবর্তী আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসলে আমরা যারা bridge রিলেটেড কাজগুলো করি তারা তাদের কাছে এগুলা বহুল পরিচিত, বহুল পরিচিত একটা কাজ। কিন্তু আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা জুনিয়র, যারা এই ধরনের কাজ করে নাই, তাদেরকে বোঝানোর বোঝাতে চেষ্টা করা যে কাজগুলো আমরা কিভাবে করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।